জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয়। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। মা রক্ষাকালীর কৃপায় আপনারা সকল ও শান্তিতে আছেন। আজ আমি আপনাদের সামনে যে মন নকশাটি উন্মুখ করছি তাহা তাবিজের একটি অংশ। এই সমস্ত নকশা দিয়ে আপনারা মাদুলি কবজ করিতে পারিবেন। আজ আমি আপনাদের সামনে এই এই নকশাটি দিচ্ছি, আপনারা খাতায় তুলিয়া লইবেন, কেননা এই সমস্ত নকশা আপনাদের তাবিজ করি কবজ করিবার সময় লাগিবে। আমার গুরুদেব যেভাবে যে নকশাগুলো করিয়া গিয়েছিলেন আমি সেই নকশাগুলো আপনাদের লিখিয়া দেখাইব। নকশাটি এইভাবে আপনারা করিবেন, এইভাবে আপনারা করিবেন, এইভাবে আপনারা নকশাটি করিবেন,
হ্যালো।
এইভাবে মাঝে
হ, আর তো তুমি তো সন্দেহ যাবে না।
এইভাবে
আমি এখনো ওই বাড়িতেই আছি, জাস্ট আইছি, বেরোবো ওই বারোটা নাগাদ।
আপনারা নকশাটি করিবেন। এবার নকশার নিচে লিখিত হইবে, দেখুন আপনারা আমি করিতেছি, এইভাবে আপনারা নকশাগুলো করিবেন।
কোন জায়গায়?
তারপরে করিবেন,
জি, আমি বাড়ি আছি, বাড়ি পৌঁছাই আগে।
তারপরে এখানে লিখিবেন দিরিং, এটা লিখতে হবে ম,
আচ্ছা, আমি আমার কাছে ব্যালেন্স নেই, তুমি একবার ওই দুইটা আড়াইটা নাগাদ ফোন দিও।
মং,
আমি কোথায় থাকি, বুঝছো?
দিরিং মং।
আমার কাছে ব্যালেন্স নাই, এই যে সকালে শেষ হয়ে গেছে।
তারপরে লিখিবেন, এখান লিখিবেন হুং,
দুইটা বাজার কথা, চারটা বাজার কথা ফোন।
এখান লিখবেন হুং, তারপরে লিখিবেন ওং, তারপর হচ্ছে সিরিং, সিরিং, তারপর হচ্ছে তারপর হচ্ছে হুং, তারপর হচ্ছে হুং। এ জায়গা ভুল হয়ে গেল। তা হচ্ছে এই জায়গা হচ্ছে আপনার হুং, এইভাবে দিতে হবে। তারপরে এইটা হুং, তারপর হচ্ছে দ্রিং, দ্রিং, তারপর হচ্ছে ঘা, ঘাং। এই একটি নকশা আপনারা দেখে নেন। আর একটি নকশা আমি দিচ্ছি একই সঙ্গে, গোল গোল করে আপনারা দাগ কাটিবেন। এই দেখুন, দাগ কাটিয়ে দাগ কাটিবেন, দাগ কাটিয়ে এইভাবে গোল একটি দাগ দিবেন। এখানে লিখবেন, এখানে হবে রু, রু, এখানে হবে রু, তারপরে লাগবে রু, তারপরে এইভাবে দাগ কাটুন, চারিদিকে চারটে দাগ কাটুন। এই যে প্রথম দাগে হচ্ছে কিংরা, কি কি কিরা, কিরা কিংরা কিং রা, এখানে হবে কিং রা, এখানে হবে কিং রা। সবকটাই অনুস্বর দিতে হবে। এইভাবে আপনারা সবগুলি করিয়া লইবেন। কিংরাং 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 কিংরাং, আর ভিতরে হচ্ছে রং। এইভাবে আপনারা নকশাটি করিয়া লইবেন। কি নাম আপনার? আপনার নাম কি? গিরিরাজ ধরেননি কিন্তু।
মাখন চন্দ্র বিশ্বাস,
বাড়ি কোথায়?
নদিয়া জেলা, চাকদা।
কি করতে আসছেন আমার কাছে বলুন?
এই তো আপনার কাছে এসছি কিছু বিদ্যা শিক্ষা নিতে।
মন্ত্রবিদ্যা শিখতে আসছেন।
হ্যাঁ, মন্ত্রবিদ্যা শিক্ষা নিতে।
আর ঠিক আছে, শিখুন। এবার কলমটা হাতে নেন, নেন, সাদার কাছে রাখুন। এই দেখুন, এইভাবে আমি হাতে কলমে শিক্ষা দিয়ে থাকি। আপনারা যদি কেউ শিক্ষা করতে চান তাহা হইলে আপনি শিখিতে পারেন। এবং হোয়াটসঅ্যাপের মধ্যেও আমি শিক্ষা দিয়ে থাকি। আমার আর হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমি শিক্ষা দিয়ে থাকি। বসে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমি শিক্ষা দিয়ে থাকি। কেউ যদি ইচ্ছুক থাকেন শিখিতে পারেন, অসুবিধে নেই। আমি সব এ টু জেড আপনাদের শিখিয়ে দেব। এই দেখুন, আমার এক শিষ্য তন্ত্রমন্ত্র শিখিতেছে। এই দেখুন। জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গুরু। Soumi Tantra Montra চ্যানেল থেকে আপনাদের নমস্কার। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ আমি যে মন্ত্রটি বা তাবিজের একটি অংশ আমি শিখালাম আপনাদের, এই দেখুন, দেখিয়ে লন।
এই যে দেখুন, ছবিটি আমি আঁকিয়ে দিয়েছি। এই যে দেখুন, এই আর একটা ছবি। এই যে আপনারা তুলিয়া নন খাতায় এবং কপি করিয়া রাখুন। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। Soumi Tantra Montra channel থেকে আপনাদের নমস্কার। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু, জয় গুরু।